কই গো, গামছাটা দেও, কাজে দেরি হয়ে যাইতেছে।
এই নেন আপনার গামছা।
আবে বই রিসাস আরো আয় বেটা, কাজে যাইতে দেরি হয়ে যাইতেছে। হ্যাঁ।
আব্বা।
কি কবি ক?
এই যে নতুন কাপড় কিনা দেওয়া লাগবো।
আচ্ছা, মার্কেট করে দিব না, তোরা যা। কামে যাইতেছি, কামে টিয়া লই আয়া মার্কেটও করবো, ঘরে বাজার নাই, বাজারও করবো।
রাব্বি বাড়িতে আসস নাকি রে?
ভাই, এত বাইত নাই, কামে গেছে।
বাড়িতে নাই নাকি তোর আই হেই কও যে নাই কোনটা? প্রতিদিন খাওয়া যাইব নাকি রোজা রমজানের দিন? হ্যাঁ, টাকা টুকা দেয় না, শুধু আসলে তো মেলা টেহা হয়ে গেছে। দেখছে রাজু কয়টা হয়েছে?
সুদ আসল হয়েছে 500 টাকা, আর সুদ আসল হয়েছে 3500 টাকা।
3500 টাকা, 3500 টাকা জানি লই আমার লগে দেখা করে, ঠিক আছে? দে পান্ডা দে।
মাত্র না আপনার পান দিলাম।
আরে এটা টেনশন মনে তো না রে, পান তো খাইছি ওই।
বেশ, তুই করে যা, আমি আইতেছি। কই গো, গামছাটা নেও, আর ওই সাবান আর গামছাটা লুঙ্গিটা দেও, গুসলা করে গিয়া।
ফুলটু ভাই তো আইছিল সুদের টিহার লাগিয়া, অনেক চিল্লা চিল্লি করে গেছে, আজকের মধ্যে টিহা দিতে হইব।
টাকা আনছি, টাকা তো দিতে হইব, সামনে ঈদ আয়া পড়ছে, কি যে করি। আচ্ছা দেখি কি করা যা।
কি রে রফিক, তোর বউগুলান কি ভালো আছে রে?
হ চেয়ারম্যান সাহেব, ভালোই আছে।
আচ্ছা, সকালে যে খেতে যে কামলা পাঠাইলি, দেখতে কি গেছিলি কি করতেছে না করতেছে?
হ্যাঁ, কামলা পাঠানোর পরে একবার গেছিলাম তো, ঘুরে ঘুরে দেখতে আইছি।
তা চলছে একবার যাই দেখি কি করতেছে না করতেছে, কি করে না করে কামলা যাই।
আবার
আব্বা, এবার ঈদে কিন্তু আমার নতুন জামা কিনে দেওয়া লাগবো, সুন্দর সুন্দর, ছোট বাইরে দেওয়া লাগবো কিনতে কিন্তু।
আচ্ছা দে আপনি, আচ্ছা ভালো করে কাজ কর, সুন্দর সুন্দর জামা কিনে দেব না।
কি রে রফিক, এবার তো ফসল ভালো হয়েছে রে, অনেক সুন্দর ফসল হয়েছে এবার।
হ্যাঁ, খুব সুন্দর ফসল হয়েছে চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে, তাহলে চল দেখি কামলা কি করে।
চলেন। ও রাব্বি, চেয়ারম্যান সাহেব আইছে।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান
ওয়ালাইকুম আসসালাম। রাব্বি, তোমার পোলা নাকি?
হ্যাঁ, এটা আমার পোলা।
ঠিক আছে, কাম করো। এই রফিক, টাকা একটু বাড়াই দিস, আর পোলা যেহেতু নিয়ে আইছে, টাকাটা আজকে একটু বাড়াই দিস। হ্যাঁ, ঈদ আছে, টাকা একটু বাড়াই দিস.
ঠিক আছে। ঠিক আছে চেয়ারম্যান সাহেব, ঈদ আইছে, কিছু বোনাস টোনাস দেয়া দিব নে।
ঠিক।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা আইছো?
হ্যাঁ। চেয়ারম্যান সাহেব, আজকে কাজের টাকাটা দিলে ভালো হইতো, সামনে ঈদ, পোলা আন্টিরে কাপড় চোপড় কিনে দেওয়া লাগবো, যদি দিতেন টাকাটা ভালো হইতো।
ঠিক আছে, টাকা তো নিবি, কাজ করছিস টাকা নিবি না? কিরে রবি, মানে একটা দেশে আমার এই জন্য এটা তোকে দুজনের হাজিরা, ঠিক আছে?
হ্যাঁ।
আর এটি তোর পোলা পান রে ঈদের পোশাক কিনা দিস। হ্যাঁ, জায়গা তাইলে।
আচ্ছা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
কিরে রাব্বি, বাইক গেলে বাইক পাই না, টিয়া নিলে ওই কবে টিয়া দেস না। এ, তোর কাছে কি টিয়া দে, আমার টিয়া দে।
পল্টু ভাই, ওই চেয়ারম্যানের বাড়ির কামলা দিছিলাম, কামলা দেওয়াতে ওই টাকাটি দিছে। হ্যাঁ, আপনার টিয়া ঈদের পরে দিব না আমি।
জোরে বেড়া, ঈদের পরে দিবি দে, আমার অনেক টিয়া লাগবো ঈদ, তোর আবার ঈদ কি আর বেটা, তুই আমার টিয়া আগে দে।
পল্টু ভাই, ঈদের পরে দিলে হয় না টাকাটা?
না রে, ঈদের পর আর মানবো না। আমার তোর আবার কি এর ঈদ বেটা, তোর কাছে এত টিয়া পাই, এই টিয়া দিয়ে পরে ঈদ করবি। গরিব আবার ঈদ আছে বেটা, দে টিয়া দে।
বাহ, ভাই, দিয়ে দেন।
তোর কাছে আমার কামলা দেওয়া লাগে আমার, তুই আরেক বেটা কামলা দে, আমিও আবার তোর পিছিয়ে কামলা দেওয়া লাগে।
আচ্ছা নেন।
দে যা চল।
মন খারাপ করলে আর কি হইব, গরিব আর আবার ঈদ আছে না, গরিব আবার কি এর ঈদ, ঈদ হচ্ছে বড় লোক। লন আব্বা।
হ্যাঁ রে, যা যাই।